নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমি কিছু গোবিন্দভোগ চাল ছোটো বাটির এক বাটি আর 7-8টা কাজু 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দুখানা গাজর ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গাজরগুলো গ্রেট করে নিচ্ছি। আজকে আমি একটা পায়েসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে, দেখুন। এবার আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে আমি কাজু আর যে গোবিন্দভোগ চালটা ভিজিয়েছিলাম সেটা একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা কিন্তু খুব একটা মিহি করব না, চালগুলো যাতে একটু দানা দানা থাকে। দেখুন চালগুলো দানা দানা রয়েছে, এইভাবে আমি অল্প পেস্ট করে নিলাম। এবার গ্যাস ওভেন অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি 1 চামচ ঘি দিলাম। এবার এর মধ্যে কেটে রাখা আলমন্ড দিচ্ছি, কাজু আর কিশমিশ আমি ভেজে তুলে নেব। কাজু কিশমিশ বা যে কোনো বাদাম ব্যবহার করলে সেটা যদি আগে একটু ঘিয়ের সাথে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু যখন এগুলো পায়েসের মধ্যে দেওয়া হবে খেতে খুব ভালো লাগবে। এবার আমি আরও হাফ চামচের মতো ঘি দিলাম, একটা তেজপাতা আর দুটো লবঙ্গ দিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে গ্রেট করা গাজরটা আমি দিয়ে দিলাম। দিয়ে গাজরটা আমি ভেজে নেবো, যতক্ষণ না গাজরের থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি গাজরটা ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কিন্তু আমি গাজরটা ভেজে নিচ্ছি। গাজরটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুধ অ্যাড করছি। এখানে 600 ml দুধ আছে। দুধটা আমি আগে থেকেই ফুটিয়ে রেখেছি, গরম দুধই এর মধ্যে আমি দিলাম। এবার আমি চাল আর কাজুর যে পেস্টটা সেটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি, এই পায়েসটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করুন, আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। এবার আমি স্বাদ অনুসারে চিনি দিচ্ছি। আমি হাফ বাটি মতো চিনি দিলাম, আপনারা চিনিটা আপনাদের স্বাদ বুঝেই ব্যবহার করবেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি পায়েসটা তৈরি করে নিচ্ছি। এবার ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল পায়েস। অসম্ভব সুন্দর একটা রেসিপি, খুব অল্প সময় হয়ে যায় আর খেতে কিন্তু খুব ভালো লাগে।
ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এর ওপর আমি কিছু আলমন্ড কেটে ছড়িয়ে দিলাম, দেখতে বেশ ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।